বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাছাই করা 20টি বাণী। শিক্ষিত মানুষের অভাব নেই পৃথিবীতে, কিন্তু শিক্ষিত বিবেকের অনেক অভাব। সুশিক্ষার লক্ষণ এই যে তাহা মানুষকে অভিভূত করে না, তাহা মানুষকে মুক্তি দান করে। মনুষ্যত্বের শিক্ষাটাই চরম শিক্ষা, আর সমস্ত তার অধীন। বিশ্ববিদ্যালয় হল মহাপুরুষ নির্মাণের কারখানা, আর অধ্যাপক হলেন সেই মহাপুরুষ নির্মাণের কারিগর। নিজের অজ্ঞতা সম্বন্ধে অজ্ঞানতার মতো অজ্ঞান আর তো কিছু নেই। সুখী হওয়া খুব সহজ, কিন্তু সহজ হওয়া খুব কঠিন। জীবনটাকে কেঁদে ভাসিয়ে দেওয়ার চেয়ে হেসে উড়িয়ে দেওয়া অনেক ভালো। ভুল করার সকল দরজা যদি বন্ধ করে দাও, তাহলে ঠিক করার রাস্তাও বন্ধ হয়ে যায়। চাঁদ তার সুন্দর আলো সম্পূর্ণ আকাশ জুড়ে ছড়িয়ে দেয়, কিন্তু তার দেহের কলঙ্ক সে নিজের কাছেই রেখে দেয়। যদিও ফুল একাই থাকে, কিন্তু তাই বলে সে কখনোই কাঁটাকে দেখে হিংসা করে না, কারণ সে ও জানে কাঁটা তার জীবনে কতটা গুরুত্বপূর্ণ। জীবনে চলার পথে অনেক মানুষের সাথেই পরিচয় হয়, কেউ বাস্তবে থেকে যায়, আবার কেউ থেকে যায় স্মৃতির পাতায়। যে অন্যের ভালো করতে ব্যস্ত থাকে, তার নিজের ভালো হওয়ার সময় থাকে না। ভালো থাকতে হলে একটু স্বার্থপর হতে হয়, কারণ সবাইকে খুশি করার জন্য তুমি পৃথিবীতে আসোনি। একা থাকা কোনো দুর্বলতা নয়, বরং একা থাকা একটা আর্ট, যা সবার দ্বারা সম্ভব নয়। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। আনন্দকে ভাগ করলে দুটি জিনিস পাওয়া যায়, একটি হচ্ছে জ্ঞান, অন্যটি হচ্ছে প্রেম। তোমার অভিমানের কারণে কেউ যদি দুঃখ পায়, তাহলে ভেবে নিও সে তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসে। যার ভালোবাসা যত গভীর, তার ভালোবাসার প্রকাশ তত কম। ভালোবাসা হচ্ছে উপলব্ধি করার বিষয়, প্রকাশ করার বিষয় নয়। ভালোবাসা যেখানে গভীর, নত হওয়া সেখানে গৌরবের। প্রেম যাহা দান করে, সেই দান যতই কঠিন হয়, তাহার সার্থকতার আনন্দ ততই নিবিড় হয়।